যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছে তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি মূলত সাজিয়েছি যারা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, জার্মানি বা অন্যান্য দেশে হায়ার স্টাডিজ, বিশেষ করে স্কলারশিপ নিয়ে উচ্চশিক্ষার জন্য মাস্টার্স অথবা মাস্টার্স লিডিং PhD প্রোগ্রাম, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে মূলত দেখাবো স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে জার্মান স্কলারশিপ, অর্থাৎ জার্মানিতে যদি আপনি মাস্টার্স অথবা PhD করতে চান তাহলে কোথায় যোগাযোগ করবেন এবং কিভাবে স্কলারশিপ পাবেন। মূলত আমি আজকে জিওলজি বা আর্থ সায়েন্স রিলেটেড টপিকস নিয়ে দেখাবো স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে কীভাবে আপনি স্কলারশিপ পাবেন। তবে আমি যে লিঙ্কটি শেয়ার করব এখানে সব ধরনের সাবজেক্টই রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে এনভায়রনমেন্টাল সায়েন্স এবং অন্যান্য ডিপার্টমেন্ট রয়েছে, সেগুলো আপনি ওখানে পাবেন। তাহলে চলুন কিভাবে ধাপে ধাপে আমরা স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারি। ওকে, আমরা একটা ওয়েবসাইটে প্রবেশ করলাম, researchingermany.org। এই ওয়েবসাইটে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ধাপ সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। মূলত এই ওয়েবসাইট থেকে আমরা জার্মানির জন্য যে স্কলারশিপ রয়েছে সেটা জার্মানিতে যারা স্টাডি করতে চায় তাদের জন্য যত ধরনের সাপোর্ট, স্কলারশিপ রয়েছে এবং পোস্টডকের জন্য, এমনকি জব সার্চিংয়ের জন্য এই ওয়েবসাইটটা হেল্পফুল হতে পারে। প্রথমেই ওয়েবসাইটে যেটা করতে হবে, প্রথমে ওয়েবসাইটের ইন ডিটেলসটা আমরা জেনে নিই, ওয়েবসাইটে কী কী বিষয় কাভার করে। যেমন এখানে ওয়েবসাইটটা জার্মানি মিনিস্ট্রির ফান্ডেড, অর্থাৎ মিনিস্ট্রির সাপোর্টেড এই ওয়েবসাইটটা। এখানে সমস্ত তথ্যগুলি অথেন্টিক এবং এখানে ড্যাড স্কলারশিপের যে সাপোর্ট, যারা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবে তাদের জন্য, who wants to study in Germany, who want to be research in Germany, want to do research in Germany, জার্মানিতে যারা রিসার্চ করতে চায় তাদের জন্য, এবং স্কলারশিপ যারা পেতে চায় স্কলারশিপের জন্য লিঙ্ক, কীভাবে সুপারভাইজার নিতে হবে, পেতে হবে, ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। জার্মানির ওয়েবসাইটগুলো এই সাধারণত জার্মান ল্যাঙ্গুয়েজও হয়, কিন্তু এই ওয়েবসাইটটা জার্মান ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ বোথ সাপোর্ট করে। এটা আমাদের জন্য সুবিধা। এই যে ওয়েবসাইটের ইনফরমেশনগুলো সোশ্যাল মিডিয়াতে রয়েছে, লিঙ্কডইন, ফেসবুক, ইউটিউবে রয়েছে। এই ওয়েবসাইটটা কীভাবে আমরা নেভিগেট করব, যেমন ইংলিশ এবং জার্মান অপশন রয়েছে দুটা মেইন পেজে, অর্থাৎ এটা একটু পড়ে নিতে হবে। মেইন যে ফাংশান এই ওয়েবসাইটের, সেই বিষয়টা কিভাবে আমরা স্কলারশিপ পাবো, এখানে কী কাভার করে সে বিষয়টা গুরুত্বপূর্ণ। যেমন ওয়েবসাইটের যে মেইন পাঁচটা বিষয়, যেমন research landscape, your goal, plan and stay, success story, our service. অর্থাৎ এখানে আমরা বিভিন্ন যে ট্যাবগুলো রয়েছে সেই ট্যাবগুলো অ্যাট এ গ্লান্স কোন কোন বিষয় কাভার করে সেটা এখানে বর্ণনা করা হয়েছে। যেমন রিসার্চ ল্যান্ডস্কেপে, যেমন on the politics in Germany, on the economy in Germany. যাই হোক, আমাদের যেটা মেইন টার্গেট, আমরা কিভাবে একটা স্কলারশিপে সার্চ করব সেই বিষয়টা আমাদের মেইন টার্গেট হবে। অর্থাৎ এখানে বিষয়গুলো যদিও ধাপে ধাপে রয়েছে, তবু আমরা প্র্যাকটিক্যালি দেখাবো কীভাবে কাজ একটা স্কলারশিপ সার্চ করতে হবে। কিন্তু অ্যাজ এ হোল, যেমন PhD, do you want to do your PhD in Germany, Germany যদি PhD করতে চাই তাহলে পোস্টডকের জন্য, এমনকি রিসার্চার হওয়ার জন্য এবং জব সার্চিংয়ের জন্য এই ওয়েবসাইটে অনেক ইনফরমেশন রয়েছে। যাই হোক, এটা বিষয়টা একটু পড়ে নিলে এটা হবে, কিন্তু আমরা একটু হ্যান্ডস অন কীভাবে ওয়েবসাইটটা আমরা ইউজ করতে পারি, কীভাবে একটা মাস্টার্স এবং PhD র যারা বাংলাদেশ থেকে যারা মাস্টার্স এবং PhD কমপ্লিট করে হায়ার স্টাডিজের জন্য ট্রাই করছে তাদের জন্য। প্রথমে আমরা হোমে ক্লিক করি। হোমে ক্লিক করার পর ওয়েবসাইটটার যে ফ্রন্ট পেজ, অর্থাৎ যে বিষয়গুলো আমরা এত সময় এক্সপ্লেইন করলাম সেই বিষয়গুলো কিন্তু এখানে আসবে। Research landscape, your goal, your plan, plan your stay, success story, our services. এখানে জার্মান ল্যাঙ্গুয়েজ আমরা ভিজিট করতে চাই তাহলে এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যাবে। আমাদের যে কাজটা প্রথমে করতে হবে সেটা হলো যে আমরা মাস্টার্স, ব্যাচেলার অথবা PhD, postdoc, advance research যে পজিশনের আমরা বিভিন্ন অপশন কিন্তু এখানে পাবো। অর্থাৎ যারা আন্ডার গ্র্যাজুয়েটের জন্য তারা এখানে ক্লিক করবে, আন্ডার এক্সপ্লোর করতে হবে। অথবা যারা PhD পজিশনের জন্য খুঁজবে তারা এখানে, পোস্টডকের জন্য যারা এখানে, যারা অলরেডি PhD কমপ্লিট করেছে তারা পোস্টডকের জন্য এখানে, অ্যাডভান্স রিসার্চ করতে চায় প্রজেক্টগুলোতে এবং পজিশনের জন্য এখানে কিন্তু প্রত্যেকটা ট্যাব আলাদা আলাদা রয়েছে। যেমন PhD র জন্য বিভিন্ন অপশন রয়েছে এখানে, ইন ডিটেলস, এখানে আছে good reasons না, two way to get your PhD, find your PhD position, how to apply for PhD, funding programs, funding organizations, funding database, job portal. এরপর রয়েছে পোস্টডকের জন্য ওভারভিউ পোস্টডক, গুড রিজনস, যারা যে সেকশনে তারা ডিটেলস এই ট্যাবগুলো একটু ভিজিট করতে হবে। Career option and dual career, funding programs, funding organizations, funding database, job portal. এরপর অ্যাডভান্স রিসার্চ, যারা অ্যাডভান্স রিসার্চ করতে চায়, ওভারভিউ রিসার্চ, যেমন good reasons, career option and dual career, funding and award, funding organization, যারা প্রজেক্ট ফান্ড করে বিশেষ করে, ফান্ডিং ডাটাবেস, জব পোর্টাল।
এরপর যারা জার্মানিতে কেরিয়ার গড়তে চায়, overview a region, research position overview, find a job, potential employers, research field, অর্থাৎ এখানে কিন্তু ইন ডিটেলস দেওয়া রয়েছে। যাই হোক, আমরা যেহেতু আজকে PhD এবং মাস্টার্সের জন্য সার্চ করব, তখন আমাদের একটা একটা ট্যাব রয়েছে যে ডিসিপ্লিনগুলো এখানে যার যেটা যে ডিসিপ্লিন সেই ডিসিপ্লিনে, যেমন এগ্রিকালচার অ্যান্ড ফরেস্ট্রির জন্য বিভিন্ন ট্যাব রয়েছে এখানে, এনভায়রনমেন্টাল ল্যান্ডস্কেপ, এরপর আর্টস অ্যান্ড মিউজিক, আর্টস অ্যান্ড মিউজিকের জন্য রয়েছে ডিজাইন, ফাইন আর্টস, এগুলো নিয়ে পড়াশোনা যারা করতে চায়, এগ্রিকালচারাল সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করতে চায় তাদের জন্য বিভিন্ন ধরনের হর্টিকালচার, এরপর এগ্রিকালচারাল সায়েন্স, ইকোনমিক্স বিষয়গুলো এখানে রয়েছে। এরপরে যেমন ইকোনমিক্স অ্যান্ড ল ডিসিপ্লিনে ইঞ্জিনিয়ারিং সায়েন্সের জন্য কি বিভিন্ন ধরনের যে bio engineering, civil engineering, electrical engineering, এখানে ফুড টেকনোলজি, সেটা মাইনিং, এখানে পাওয়ার ইঞ্জিনিয়ারিং, এগুলো কিন্তু এখানে রয়েছে। এরপর যারা হিউম্যানিটিস অ্যান্ড সোশ্যাল সায়েন্স নিয়ে যারা জব সার্চ করতেছে অথবা PhD করতেছে তাদের কাউন্সেলিং এবং psychology, social sciences, sports, theology, language এবং cultural studies, African studies, ancient language, ancient ল্যাঙ্গুয়েজের যেটা রয়েছে এখানে, যেমন আফ্রিকান ফিলোলজিস, আফ্রিকান স্টাডিজ, এরপর রয়েছে অ্যানসিয়েন্ট ল্যাঙ্গুয়েজ যেমন ল্যাটিন স্টাডিজ, কালচারাল স্টাডিজ, এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ইস্ট এশিয়ান স্টাডিজ, বিভিন্ন ধরনের জাপানিজ স্টাডি, এরপর ইংলিশ স্টাডি রয়েছে, ইংলিশ স্টাডিজ ঠিক এথনোলজি অর অ্যানথ্রোপোলজির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের। এরপর যারা ন্যাচারাল সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায়, যেমন ন্যাচারাল সায়েন্স নিয়ে জিওলজি, এখানে সমস্ত টিক মার্কস দেওয়া দরকার নাই, যেমন biology, chemistry, computer science, environmental science, environmental সায়েন্সের মধ্যে আবার অনেকগুলো অপশন রয়েছে, আছে natural conservation, sustainability science, geography বা জিও সায়েন্সের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে, যেমন জিও ইকোলজি, জিওলজি। তাহলে আমরা প্রথমে জিও সায়েন্স, আমরা জিও সায়েন্সটা আমরা টিক মার্ক দিয়ে আমরা একটা চুজ করি। এরপর এখানে ল্যাঙ্গুয়েজ আমরা জার্মান ল্যাঙ্গুয়েজ নিব নাকি ইংলিশ নিব, তাহলে আমরা ইংলিশ নিয়ে তাহলে আমরা এখানে PhD পজিশন আছে কি না আমরা সার্চ করি, সার্চ করে দেখি কী রেজাল্ট আসে। আচ্ছা, আমরা সার্চ ডেটাবেজ আমরা এখানে পেয়ে যাব ইন ডিটেলস যেগুলো সার্কুলেট করা আছে ইতিমধ্যে। এখানে ইন ডিটেলস আরও কিছু রয়েছে, ফিল্টার করার অপশন রয়েছে। আমরা 4 PhD programme এখানে পেলাম। PhD in soil science, join the International Max Planck Research School for on Earth's System modeling, the PhD in the field of geodata, nitrogen and soil parameter modeling, PhD scholarship position at NHR Graduate School. যাক, আমাদের যেটা পছন্দ হবে সেখান থেকে আমরা সাপোজ আমরা এই ইয়েটা PhD in soil science নিয়ে যারা স্টাডি করতে চায় তাদের জন্য সয়েল সায়েন্স নিয়ে যখন PhD তে আমরা ক্লিক করলাম, এখানে যে পজিশন 1 একজনকে নিবে এবং টাইম স্প্যান 1 অক্টোবর 2025 থেকে 48 মানে মান্থস, অর্থাৎ 4 বছর। অ্যাপ্লিকেশন ডেডলাইন 15 অগাস্ট 2025 সাল, অর্থাৎ এই মাসেই মূলত। Financing yes, type of position full PhD, working language German এবং English, required degree masters degree থাকা লাগবে এবং কোন ডিসিপ্লিনের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, যেমন agricultural science, geo science, environmental science, natural conservation, environmental protection. এই ডিসক্রিপশন যদি আমরা ডিটেলস পড়তে চাই তাহলে এখানে কীভাবে অ্যাপ্লাই করতে হবে ডিটেলস আমরা এখান থেকে পেয়ে যাব। যেমন এখানে দেওয়া আছে যে এখানে সুপারভাইজার প্রফেসর ডক্টর স্টিফেন পেথ, অর্থাৎ সুপারভাইজার, তার ডিটেলস লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে। এখানে if you are interested of the job, you are interested in the job, যদি অ্যাপ্লিকেশন করতে চাই তাহলে কী কী লাগবে, মোটিভেশনাল লেটার লাগবে, সিভি লাগবে একটা, এবং ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট এবং সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট। সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট আলাদা আলাদাভাবে ইংলিশ ভার্সনে অবশ্যই দিতে হবে। ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট আইএলটিএস অথবা জার্মান ল্যাঙ্গুয়েজ লাগতে পারে, এটা ডিপেন্ড করছে কোন রিকোয়ারমেন্ট। আমরা তো প্রথমে জব অ্যাপ্লাই ফর this জবে গেলে ডিটেলস আমরা পেয়ে যাব। আমরা অ্যাপ্লাই ফর this জবে আমরা ক্লিক করলাম, তখন আমাদের নতুন একটা ওয়েবসাইট রিডিরেক্ট করে নিয়ে যাবে, অর্থাৎ ওই ইউনিভার্সিটির website. Research staff PhD position for the topics effects of urbanity on soil equality and soil contamination with microplastic. তো মাইক্রোপ্লাস্টিক একটা হট টপিক্স, যারা এই রিলেটেড টপিক্স নিয়ে কাজ করতে চায় তাদের জন্য এখানে ডিটেলস দেওয়া আছে। সে আমাদের যে যারা অ্যাপ্লিকেশন করবে PhD স্টুডেন্টদের কাজ কী হবে, যেমন স্যাম্পল আনতে হবে ঘানা এবং ব্যাঙ্গালোর ইন্ডিয়া থেকে। ডিটেলস এখানে কিন্তু মানে কি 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 কাজ, অর্থাৎ স্টুডেন্টদের কি কাজ, PhD পোটেনশিয়াল স্টুডেন্টের কি কাজ, ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এবং কোন ধরনের রিকোয়ারমেন্ট লাগবে, সেটা who have masters degree in soil science অথবা geo science, environmental science or related field, you are fluent in writing and spoken English, অর্থাৎ এখানে আইএলটিএস স্কলারশিপটা সার্টিফিকেটটা লাগবে। You are willing to work in dedicated team with internal or intellectual or intercultural background in India, Ghana, Germany. অর্থাৎ ইন্ডিয়াতে যেহেতু স্যাম্পল আনতে যেতে হবে, অর্থাৎ সেজন্য ইন্টারকালচারাল একটা ব্যাকগ্রাউন্ড এটা সাপোর্ট করতে বলছে ঘানা এবং ইন্ডিয়া এবং Germany. You are aiming to for a doctorate.
এরপর আরও যে বিভিন্ন স্কিলগুলো দরকার আছে সেটা। এখন কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশনের যে ধাপটা সেটা হলো submit your application and supporting documents by August 15, 2025 electronically আর টু এই অ্যাড্রেসে অথবা বাই পোস্টে দেওয়া যায় এটা। যাই হোক, এটা হলো টোটাল ধাপ। আমার মনে হয় আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, বাই বাই, টাটা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।